তো বন্ধুরা, আমাদের গট মিল্ক soap রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে গট মিল্ক রয়েছে আর এটা হচ্ছে রেড ওয়াইন। প্রসেসটা একই, কোনো রকম কোনো আলাদা কিছু না। আমি রেড ওয়াইনটাই দেখাবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, আমি আগেই অ্যানাউন্স করেছি যে আমাদের soap মেকিংয়ের যে handmade soap মেকিংয়ের যে কোর্স, সেটা কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই শুরু হতে চলেছে। আজকে ডেটটা অ্যানাউন্স করে দিচ্ছি, আগামী তেইশ তারিখ থেকে, তেইশে জানুয়ারি থেকে কিন্তু আমাদের অনলাইন soap মেকিংয়ের কোর্স কিন্তু স্টার্ট হতে চলেছে। তাই তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু আজই এনরোল করে নাও নিজের নাম, এবং যা যা কোর্সের ডিটেল আছে সে সমস্ত জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা বাই ফোনে যোগাযোগ করো। যারা যারা শিখতে ইন্টারেস্টেড রয়েছে, soap making ক্লাস করতে ইন্টারেস্টেড রয়েছে, তারা অবশ্যই আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করো এবং আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তোমরা কিন্তু জানতে পেরে যাবে কোর্সের ডিউরেশন কী আছে, কোর্সের আফটার কোর্সের পর সার্টিফিকেট কীভাবে তোমাদেরকে দেবো, কী কী প্রসিডিওর রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা এনরোলমেন্টের আগেই জানিয়ে দেবো। এবং তোমরা কিন্তু চটপট এনরোল করে নাও নিজের নামটা, কেননা তেইশ তারিখ থেকে কিন্তু আমাদের কোর্সটা শুরু হতে চলেছে। দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে যাচ্ছে, দেখে নাও সেই নাম্বারে।
নাম বলো।
নমস্কার বন্ধুরা, আজকে এই দাদা আমাদের কাছে এসেছেন। এখানে দেখুন উনি এই মালপত্রগুলো নিয়েছেন, দেখতেই পাচ্ছেন। উনি প্রায় পাঁচ পাঁচ কেজি ট্রান্সপারেন্ট বেজ নিয়েছেন, গট মিল্ক নিয়েছেন দু কেজি, প্লাস এই যে soap মোল্ড এবং কালার নিয়েছেন।
সবমল।
দাদা, আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম গৌতম বাবু, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, আপনি কি করেন দাদা?
আমি মন্দিরে আছি।
আচ্ছা, তো আপনি যে এই জিনিসগুলো নিয়েছেন, আপনার আমাদের মানে সন্ধান পেলেন কি করে?
আমি আপনাদের ইউটিউব থেকে আপনাদের সন্ধান পেয়েছি, আপনার ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে একজন নিয়মিত উনি রেগুলার ভিউয়ার এবং উনি ইউটিউব থেকে দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেখান থেকে আজকে উনি এসেছেন। এবং এই সমস্ত জিনিস নিয়ে আপনার কি মনে হয়, আপনি আগেও বিজনেস করছেন একটা, আপনি আপনার অন্য বিজনেস আছে তো, এবং সেখান থেকে আপনি আরও আমাদের ভিডিওগুলো দেখে ইন্সপায়ার হয়েছেন এবং সোপের বিজনেস করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আর অন্য বিজনেস আছে আমার। হ্যাঁ, করে নিশ্চয়ই।
বাহ, খুব ভালো। আচ্ছা, এই যে জিনিসগুলো নিয়েছেন, এখানে অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি এবং অনেক জিনিসপত্র নিয়েছেন, আমাদের এখানে থেকে মাল নিয়ে কি মনে হচ্ছে, খুব দাম বেশি?
না, মোটামুটি ভালোই লাগছে, দাম মোটামুটি মিডিয়াম ঠিকই আছে।
ঠিকঠাকই আছে না দাম, রিজনেবল প্রাইস রয়েছে? আচ্ছা, এবার আমি বলে রাখি আপনাদেরকে এবং সেই সাথে সাথে দাদা আপনাকেও বলছি, যখন soap বানাবেন, soap বানিয়ে অবশ্যই আমাদেরকে পাঠাবেন, ছবি তুলে পাঠাবেন যে কীরকম হচ্ছে সেটা।
নিশ্চয়ই
কোনো রকম অসুবিধা হলেও কিন্তু আমরা হেল্প করে থাকি।
নিশ্চয়ই।
আমি অন ক্যামেরাও বলে থাকি, অফ ক্যামেরা আপনাকেও বলেছি আগেও, আমাদের ভিউয়ার্সদেরকেও বলছি, আমরা প্রত্যেককে কিন্তু যে কোনো রকমের সাজেশন যদি দরকার লাগে আমরা কিন্তু সব রকমভাবে হেল্প করে থাকি, সাজেশন দিই যে হ্যাঁ কোনো সোপের কোনো অসুবিধা হচ্ছে তৈরি করতে বা কিছু, সেই ধরনের কোনো অসুবিধা থাকলেও আমরা করে থাকি। ধন্যবাদ দাদা, হ্যাঁ আপনাকে এখানে আসলেন আমাদের সঙ্গে, এবং আপনি আশা করবো যে আপনি আবার আসবেন এবং আমাদের থেকে জিনিসপত্র নেবেন, ঠিক আছে?
নমস্কার। নিশ্চয়ই।
Thank you very much.
বলছি আপনার রেডিমেড।